দর্শক, ভিডিও যে কোনো একটি স্থানে যোগাযোগের জন্য নাম্বার দেওয়া থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, নাম্বার পেয়ে যাবেন।
যদি আপনি গরিব মানুষ শুনে আপনার পাশে দাঁড়াইতেও পারে, কিন্তু এরকম চল্লিশ পঞ্চাশ বছরের মানুষকে আপনার পছন্দ হবে?
হবে না, হবে না কেন? কারণ সে যৌতুক ছাড়াই করতেছে, কোনো টাকা পয়সা চাইতেছে না। আর আমার বাপ মা, মানে আমার বাপ মা তো আমার সুখেই তো সুখ তাদের, তাই না?
এখন এই ধরেন যে একটা চল্লিশ বছরের মানুষের সাথে আপনার অর্ধেক বয়স মানুষের সাথে বিয়ে বসলেন, তো এখন গ্রামের মানুষ আপনাকে একটা খোঁটা দিয়ে কথা বলতে পারে, তুই কি একটা মানুষের সাথে বিয়ে বসতে মানায় নাকি, আশেপাশ থেকে দু চারজন কথা বলতে পারে, এটা কিভাবে মানায় চলবেন?
হুম। তাদের কথাতে তো আমার কোনো যায় আসে না, তাদের কথাতে আমি কান দিব কেন? কারণ আমার হাজবেন্ড ভালো তো সব ভালো, বুঝেন না?
হাজবেন্ড ভালো তো সব ভালো, কিন্তু মানুষের কথা তো সহ্য করে মাইনে নেওয়া তো অনেক কষ্টকর,
হুম। হ্যাঁ, কষ্ট করে হইলেও এটা মাইনে নিতে হবে।
মানতে পারবেন?
পারবো না কেন?
অনেকে তো মুখে বলে, কিন্তু বাস্তবতা কি এত সহজ?
সহজ না, মানে কোনো কোনো মাইয়া কাছে কঠিন, কিন্তু আমার কাছে সহজ, আমি মাইনে নিতে পারবো। কারণ অনেক এমনি করে মানে অনেক মানুষই মানে গরিব যারা থাকে তাদেরকে অনেক কথা বলে,
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি এই বোনটিকে ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করে দেখি কিছু করা যায় কিনা। এই বোনটির নাম
অনেক কষ্ট, মানে এমনি কথা অনেক মাইনা নিছি আমি।
অনেক কষ্ট, অনেক মানে নিতে আছেন।
হ্যাঁ।
আসলে গরিবের কপালে সবসময় একটু প্রবলেম থাকে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার পছন্দের খাবার কি? সবচেয়ে কোন খাবারটা খেতে আপনার ভালো লাগে বা ওই খাবারটা খাইতে পারেন নাই আফসোস করতেছেন?
পছন্দের খাবার মানে আমাদের এই জায়গায় মানে গরুর মাংস এইসব আর কি, অনেকদিন দেওয়ার মানে তিন চার মাস হইবো খাওয়া পড়ে না। আমার আব্বু অসুস্থ হয়ে গেছে, খাওয়া পড়ে না।
গরুর মাংস তো একটা দামি জিনিস, এটা আমরাও জানি। গরুর মাংস মুসলিম হিসেবে সবারই, আমি তো মনে হয় ছয় মাসও খাই না এই পর্যন্ত।
সেটা সেটা আর এমনি তো মানে আমাদের বাঙালির খাবারই হচ্ছে ডাউল আলু ভর্তা, ওইটা আমার কাছে প্রিয় সবচেয়ে বেশি।
তবে আমি আবার মাংস মাছ খুব কম খাই। আমার সবচেয়ে খাবার ভালো লাগে হলো শাকসবজি, ভর্তা ভাত, ডাল, এগুলি আমার ভালো লাগে।
ওইসবই আর কি বাঙালিদের খাবার, ওইসবই ভালো।
কারণ মাছ মাংস আমার কাছে তেমন একটা মজাদার খাবার না, ভালো লাগে না। শুনে ভালো লাগলো। প্রত্যেকটা মানুষেরই আশা থাকে, স্বপ্ন থাকে। আপনার স্বপ্ন একটা সংসার করা।
হ্যাঁ,
সংসার করতে গেলে অনেক ধৈর্য লাগে, অনেক গুণ লাগে। কোথা থেকে শিখছেন এগুলি?
শিখছি আর কি। আমার আম্মুর মানে কিছু কিছু ব্যবহার মানে আমার শিখাইছে, যে আমার আম্মু যে মনে মনে শিখাইছে যে শ্বশুর বাড়িতে তোমার সাথে এরকম ইয়ে করতে পারে, কোনো সময় খারাপ ব্যবহার করতে পারবে না। মানে আমি যা আর কি বুঝছি আমার আব্বু আম্মুর কত কথাতে, মানে যতটুকু আর কি বুঝছি।
হুম, যা বলছেন ওইভাবেই চেষ্টা করবেন, মানে মানে মা যেভাবে সংসার করতেছে ওই সংসার থেকেই আহ শেখার চেষ্টা করবেন।
হ্যাঁ। হ্যাঁ, চেষ্টা করবো মানায় নেওয়ার জন্য, মানায় নেওয়ার।
তবে একটা কথা বলি, আহ বিয়ের